কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও, বিক্রি যদি না হয়, রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায়। গরুটায় মালিকের থেকে সব, মালিকের থেকে একটা টাকাও পায় না। গরুটা দিয়ে তাকায় দেখ, ঘুমানোর জন্য একটা আরামের বিছানাও গরুটায় পাইল না। কই গোয়াল ঘরে শোয়ায় রাখলো, তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে রাত্র কাটায়, মশার কারণে ঘুমাইতে পারে না, ভালো বিছানার কোনো আয়োজন নাই। এরপরও গাভীটা সারাটা রাত সজাগ থাকে, বাচ্চারে দুধ দিতে পারে না, নিজের ভিটামিন যুক্ত সব দুধ তার মালিকের দিয়া দিল। কোনোদিন প্রতিবাদ করলো না, ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়া সব দুধ তুমি নিয়ে গেলা, তোমার কাজ করব না। এই বলিয়া গরুটা কোনোদিন মালিকের সাথে বেয়াদবি করে নাই। কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও, বিক্রি যদি না হয়, রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায়। এরে বান্দা তাকায় দেখ, একটা কুকুর মালিকের কত পাগল, মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয়, বহু প্রমাণ আছে। এরপর মালিক একটা টাকাও দেয় না, তিন বেলা খানাও দেয় না, মালিক খালি গালি দেয়, কুকুরের ধমক দেয়। এত ধমক খাওয়ার পরেও কুকুর মালিকের ভুলে না, মালিকের ভুলে না, বেয়াদবি করে না। আর তোর মতো মানুষটারে আমি আল্লাহ মায়ের গর্ভে না পাক পানি দিয়া বানাইয়া, ওই মায়ের গর্ভে প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, এক বিন্দু ছিদ্র নাই, বাহিরের অক্সিজেন ঢোকার কোনো কায়দা নাই। তোর এখন নাক আর মুখে যদি কষ্টেপ দিয়ে আধা মিনিট রাখা হয়, তুই আর বাঁচতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে। অথচ মায়ের গর্ভে তাকায় দেখ, বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢুকে না, সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায় রাখতেছে। ওই আল্লাহ তোরে এত নেয়ামত দিয়া মায়ের গর্ভে রাখলে, দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না, দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না। আল্লাহ বলেন, আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম, এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম, দুনিয়াওয়ালারাও ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয়। গরম চা রাখবি ঠান্ডা হবে না, গরম দুধ রাখবা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না। ওরে বান্দা, তারপরও দেখো এমন একটা ফ্লাক্স পাইবা না যে চব্বিশ ঘন্টা গরম থাকে। যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা গরম থাকে না। আল্লাহ কয়, আমি কেমন রহমান একটু চিন বান্দা, একটু চিন্তা কর, আমি আল্লাহর পরিচয়টা নাও। আমি আল্লাহ কেমন গফফার, আমি আল্লাহ কেমন রহমান।
এমন একটা ফ্লাক্স আমি বানাইলাম, তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম। মায়ের বুকের মধ্যে এমন এক কুদরতের ফ্লাক্স আমি বানায় রাখলাম, ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি, যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে, ঠান্ডাও হবে না, গরম হবে না, পাতলাও হবে না, কোনো হবে না। দুই বছর পর্যন্ত দুধ পান করবি, ওরে বান্দা ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট হবে না। এরে বান্দা তাকায় দেখ, তুই দাঁড়াইতে পারো না, বসতে পারো না, আমি আল্লাহ তোর কত সুন্দর লালন পালনের ব্যবস্থা করলাম। তোর এখন বাথরুমের দরকার, মাকে বলতে পারো না আমারে বাথরুমে নাও। তোমার এখন খানার দরকার, আম্মা জানকে বলতে পারো না আম্মা আমাকে খানা দাও। কি করতেছো বান্দা, তোর একটা পুঁজি হলো শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে, কান্না দিয়ে তুমি কি চাও। আব্বা জান বাচ্চার কান্না শুনে কয়, বাচ্চা কেন কান্না করতেছে, তাড়াতাড়ি ভাত দে, ক্ষুধা লাগছে। মায় কয় না না, বাচ্চা এখন ক্ষুধার কান্না কাঁদে না, কারণ তিন মিনিট আগে বাচ্চাটারে কানা দিয়েছি। বাবায় বলে তো কান্না করে কেন? বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে, ঘুমের জন্য বাচ্চাদের একটা কান্না আছে, ওই কান্না কাঁদে। আল্লাহ কয় বান্দা তাকায় দেখ, বাথরুমে যাওয়া লাগবে, তুই বাচ্চা মানুষ বলতে পারো না, শুধু কান্না করো, ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও আম্মা জান বুঝতে পারে, আর জগতে কেউ বুঝে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नै कमाशु नकराहो फरजिंदुजान। आब दर कश्ती हलाके कश्तियास, आब अंदर जीरे कश्ती पुश्तिया। এরে নবীর উম্মতির দল, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কেমন সুন্দর করে তোরে বানাইলাম। এরে বান্দা, আমি আল্লাহ তোর এমন সম্মান দান করলাম, এরপরও বান্দা তুই যদি আমার দেওয়া নেয়ামত পাইয়া শুকর আদায় না করো, আমি আল্লাহ পাক তোর মতো বান্দাটারে পশুর থেকে খারাপ বললাম। কারণ মালিকের থেকে কিছু না পাইয়া গরুটা মালিকের জন্য পাগল, কুকুরে মালিকের থেকে কিছু না পাইয়াও কুকুরটা মালিকের জন্য পাগল। আর বান্দা তুই সব আল্লাহ থেকে পাইয়াও সে আল্লাহকে যদি না চিনো, আজান দিচ্ছে ফজরের মসজিদে ডাকতেছে আয় আয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুই মসজিদে আসলি না। আল্লাহ বলেন, বান্দা আমি তোরে জোহরে ডাকলাম, আয় আয়, বান্দা তুই জোহরে মসজিদে হাজিরা দিলি না, আমি আল্লাহ বেজার হই না, আমি আল্লাহ রাগ করিয়া পানিও বন্ধ করি নাই, বাতাসও বন্ধ করি নাই, আমি আল্লাহ মায়ার নজর দিয়ে তোরে আবার আসরের নামাজে ডাকলাম, বান্দা আয়, বান্দা তুই আমার আসরের ডাকেও মসজিদে হাজিরা দিলি না, আমি আল্লাহ রাগ না করি আবার তোরে মাগরিবে ডাকলাম, আয়, আমি মাওলার কুদরতি কত বেশি কর, এরে বান্দা তোরে আসরের নামাজও ডাক দিয়া পাই নাই, আমি আল্লাহ তোরে আবার মাগরিবে ডাকলাম, আয়, মাগরিবের নামাজও তোরে ডাক দিয়া পাইলাম না, আমি আল্লাহ বেজার না হইয়া এশার নামাজে তোরে ডাকলাম, বান্দা হাজিরা দে, এশার নামাজেও যদি হাজিরা দাও আমি তোর দিন দিন সমস্ত গুনাহ পেছনের মাফ করে দিব। এশার নামাজেও তুই ডাক দিলাম আসলি না, আমি আল্লাহ তোরে আজকের মাহফিলের ময়দানে হাজির হয়ে গেছো, কোরআনের বাগানে আসছো, আজকে তুই এই ময়দানে আসার পরও যদি তওবা করো, ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না, তোমার বিরোধিতা করব না। আল্লাহ বলেন, বান্দা তুই দুই ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, ময়দানের পয়গম্বর বলতেছেন, গাভীর ওলান থেকে দুধ বের করে গাভীর ওলানে দুধ আবার নতুন করে ঢুকানো যেমন সম্ভব না, জাহান্নামের আযাবের ভয়ে যদি কান্না করে চোখের পানিটা ফেলে দাও, তোর মতো বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব না। আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ তর বুয়াদ মারে বদ মারে বদ তন হাতোরা বর জাজানাত ইয়ারে বদ বর জানে ইমানত জানাত ইয়ারে বদ আরদ তোরা সুয়ে জাহিম ইয়ারে নিকু গির তায়াবি নাঈম। আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করতেছো অমুক বান্দা টাকাওয়ালা বড় জ্ঞানী। আল্লাহ বলেন, না না, আমি মাওলার দরবারে জ্ঞানী কারা জানো? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহর স্মরণ করে, যারা হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় কার স্মরণ করে? আল্লাহর স্মরণ করে। আর গবেষণা করতেছে, আসমানের দিকে তাকায় গবেষণা করতেছে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও আল্লাহ আসমান তুমি বেকার বানাও নাই, জমিনটা অনর্থক বানাও নাই, পাহাড় তুমি অনর্থক বানাও নাই, আসমান অনর্থক বানাও নাই, বাতাস তুমি অনর্থক বানাও নাই, সূর্য অনর্থক বানাও নাই, চন্দ্রটারে অনর্থক বানাও নাই। ও আল্লাহ, আমি মানুষটা ছাড়া যাহা কিছু তুমি বানিয়েছ সবগুলো হলো আমি বান্দার গোলাম। মাছ আমার গোলামি করে, গাছ আমার গোলামি করে, সূর্য আমার গোলাম, গরুটা আমার গোলামি করে। গরু যদি মেজাজ গরম করে বলে বনিয়াদমের এক ফোঁটা দুধও দিব না, কোন বনিয়াদম গাভীর থেকে এক ফোঁটা দুধ দহন করে আর পান করতে পারবে না। আল্লাহ কয়, ও গরুটা সাবধান, আমার বান্দার বড় সম্মান, আশরাফুল মাখলুকাত, বেয়াদবি করবি না, আমার বান্দারে দিবি, তোর বাচ্চার দিয়ে না তাকায় আমার বান্দার দিয়ে নজর রাখবি, কারণ এই বান্দা আমার কাছে বড় আপন, ওই বান্দা আমি মাওলার মোহাব্বত নিয়ে চলবে। আল্লাহ বলেন, আমার কাছে জ্ঞানী তারা যারা আল্লাহর মাখলুকাত নিয়ে গবেষণা করে আর আল্লাহর মোহাব্বত নিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে। আল্লাহ তুমি আসমানটারে কেমনে টানায় রাখলা বিনা খুঁটিতে? একদিনের জন্য আসমান কাঁপেও না, জমিনটা কম্পন সৃষ্টি হয়, জলকম্প ভূমিকম্প হয়। এত বিশাল আসমান পাঁচশো বছরের মোটা, এক একটা আসমানের থেকে আর এক আসমান ফাঁকা পাঁচশো বছর। এই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, নয় তেরো লক্ষ গুণ বড় সূর্য জয়ী চতুর্থ আসমানে লাগানো। ওই যে বানানের থেকে আজও পর্যন্ত দুনিয়ার মানুষের সকালবেলা থেকে সারাদিন আলো দেয়, কোনোদিন মনটা খারাপ করে নাই, বান্দার খেদমতে বেয়াদবি করে নাই। আল্লাহ বলেন, সব কিছু তোর পেছনে লাগাই দিলাম খেদমতের জন্য, দুনিয়ার সব হবে তোর গোলাম, আর বান্দা তোর কাজ নাই, সব কাজ আমি আল্লাহ অন্যরে দিয়ে করাচ্ছি। তোর খানার পেছনে রেডি করে দিলাম, চলার রাস্তা বানায় দিলাম, তোর একটাই কাজ, তুই শুধু আমি আল্লাহরে ডাকবি, আল্লাহর গোলামি করবি আর বলবি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়া দাও। দিনের বেলা সূর্যের গরম কত কঠিন, সহ্য করার মতো ছিল না। রাতের বেলা সূর্য নাই, এরপরও দেখেন ময়দানে ফ্যানের বাতাস চলে, এরপরও ঘাম আর গরম। এরে নবীর উম্মত, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না, নবীর কথাও মিথ্যা মনে করিও না। এত আম্বিয়ায়ে কেরাম, লক্ষ লক্ষ রসুল, নবী রসুল, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ তাবেঈন, লক্ষ লক্ষ তাবেয়ে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, লক্ষ লক্ষ আলেম ওলামারা মিথ্যা কথা বলতে পারে না। এরপরে যদি একটা কোরআনের ভুল বের করে দিতে পারো, আগামী কালকে থেকে চুল দাড়ি কাটিয়া শার্ট প্যান্টটাই পরিয়া চলবো। একটা ভুল পারলে বের করে দেখাও, তুমি বের করবা দূরের কথা, তোমার থেকে বড় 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 মাস্তানেরা কোরআনের ভুল বের করার জন্য যথেষ্ট পরিমাণ অপচেষ্টা করেছিল, আজও পর্যন্ত একটা ভুল কোরআন থেকে বের করতে পারে নাই। এইবার যুবক, তোমার পায়ে হাতটা দিয়ে আমি একটু জিজ্ঞাসা করব, আল্লাহর কোরআন যদি তুমি মনে করো সত্য, বলো কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে না নাই?
কোরআন শরীফের মধ্যে জাহান্নামের বয়ান আছে না নাই? এই কথাগুলোকে মিথ্যা হয়ে যাবে। আল্লাহ তাআলা জান্নাতের বয়ান করেছেন, জাহান্নামেরও বয়ান করেছেন। জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে তাও বলেছেন। একটা কথাও মিথ্যা নাই রে বাবা। আল্লাহর কোরআন যদি সত্য হইয়াই যায়, গুনাহগারেরা জাহান্নামে যাবে কোরআনের ঘোষণা, নেক আমলওয়ালারা জান্নাতে যাবে কোরআনের ঘোষণা। কার ঘোষণা? আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালা জান্নাতে যাবে, গুনাহগারেরা জাহান্নামে যাবে। এরে নবীর উম্মত, এখন চিন্তা করো জান্নাত কেমন, জাহান্নাম কেমন। তাও আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদারিকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তারাবা। এরপরে জান্নাতের বয়ান আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, মা তাশতাহি আনফুসুকুম, এমন একটা আরামের ঘর, দুনিয়াতে কিছু খাইতে চাইলে পাওয়া যায় না, আবার পাইতে গেলে খাওয়া যায় না। মনে চাইছিল ছোটবেলায় ইলিশ মাছ খাবো, কিন্তু পাই নাই। আবার কেউ কিন্না খাবে পারবে না, বেতন দেড় হাজার, ইলিশ মাছের দাম দুই হাজার। আর এখন বান্দার টাকার অভাব নাই, কক্স বাজারে পাঁচতলা বিল্ডিং, চট্টগ্রামে ফ্ল্যাট কিনলো, ঢাকাতে পাঁচতলা বিল্ডিং। এখন ডাইনিং টেবিলের ভেতরে চোদ্দ রকমের ভর্তা সাজানো, তেরো রকমের মাছ সাজানো, পনেরো রকমের গোশত সাজানো। তাকায় তাকায় দেখতেছে, ডাক্তারের নিষেধ খাইতে পারতেছে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আরে মুমিন, ওই জান্নাত এমন একটা শান্তির জায়গা, চাওয়া লাগবে না রে বাবা। মনে মনে একটু চিন্তা করবা এই জিনিসটা দরকার, মনে মনে ভাবার সাথে সাথে দেখবা সামনে হাজির হয়ে গেল। এই হলো জান্নাত, এমন আরামের ঘর, যা চাইবা তুমি সেখানে তাই পাইবা। বেহেশত আজা কে আজা রে না বাসক, কাছে রাবা কাছে কারে না বাসো। আর জাহান্নামটা কেমন তাও আল্লাহ কোরআনে বলছেন, কি বলেন নাই? যারা মোবাইল চালাইতো সরি যুবক, বাংলা কোরআন ডাউনলোড কর, বাংলা কোরআন ডাউনলোড করিয়া মাঝে মাঝে কোরআনের বাংলা তরজমা পড়। আল্লাহ জাহান্নামের বয়ান কোরআন শরীফে করে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানেন হুতামা নামক জাহান্নামটা কেমন? যারা মাল বেশি কামাই করে আর আঙ্গুল গনে বাড়লো কত কমলো কত, মাল যেন কমে না যায়, মনে করছে মাল তারে বাঁচায় দিবে। আল্লাহ বলেন কাল্লা, কখনো না, লায়ুম বাজান্না ফিল হুতামা, মালের গরম দেখায় না তোমার জন্য হুতামা নামক জাহান্নাম। ওমা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি জানেন হুতামা নামক জাহান্নামটা কেমন? আল্লাহ নিজেই জবাব দিয়ে বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলেন হুতামা নামক জাহান্নাম হলো আমি আল্লাহর আগুন। আমি আল্লাহর আগুন মানি, আমি আল্লাহ যত বড় আমার রহমতটাও তত বড়। আমি আল্লাহ যত বড় আমার বানানো আগুনের তাপমাত্রাটাও তত বড়। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পাও জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে হাতে জ্বলে না। জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, জাহান্নামীর শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত বোনা হয়ে যাবে রে মুমিন। এরে আল্লাহর বান্দা, আল্লাহর কোরআন স্পষ্ট বলল গুনাহগারের জন্য জাহান্নাম। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন, ওই আগুন সহ্য করার শক্তি নাই। তুমি না বুঝলেও আমার আল্লাহ ভালো করে বুঝেন। বুঝার পরে কয়, বান্দা গুনাহ যেহেতু করছো তাড়াতাড়ি রহমতের দরজায় ফিরে আয়। আমি আল্লাহ চাই না তুই জাহান্নামী গুনাহগার হয়ে কবরে যাবি, ওই কবরের আযাব সহ্য করতে পারবি না রে গোলাম, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না রে বান্দা। আল্লাহর পরিচয় নিয়ে আল্লাহকে ডাকো, আল্লাহকে ভালো করে চিনো। দুনিয়াওয়ালারাও সবাইকে বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই কথা বলিয়া বলে আসো দিব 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 বলে দরজায় তালা লাগানো। আল্লাহ বলেন একটু আমার দরজা দিয়ে তাকায় দেখ, রাতের বেলা ডাকবি আমি আল্লাহকে পেয়ে যাবি, দিনের বেলা ডাকবি আমি আল্লাহকে পাবি। আমি আল্লাহর দরজা কখনো বন্ধ নাই। বঙ্গোপসাগরের মাঝখানে গিয়া যদি ডাক দাও আল্লাহ, আল্লাহ বলেন আমিও তোর সামনে হাজির হয়ে যাব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ পাক বলেন, বান্দা তুই চাইতে দেরি পাইতে দেরি হবে না। দুনিয়াওয়ালারা চাইলেও দেয় না কেন? চাইতে গেলে বেজার হয় কেন? আর আমি আল্লাহ না চাইলে বেজার কেন? দুনিয়াওয়ালারা সবাই অভাবী অসহায়, আমি আল্লাহর কোনো অভাব নাই। আছে আল্লাহর কোনো অভাব? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজ বাহকচি জে মখাজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা হর গরিদে নেকে তু তৈয়ার হ্যায় जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। এরে আল্লাহর গোলাম যুবক, মনে মনে ভাবতেছো হুজুরদের কথা একেবারে খারাপ না, কোরআন শরীফ তো মিথ্যা না, নবীর কথাও তো মিথ্যা না, কিন্তু হুজুরদের কথা মতো টুপি পরলে না জানি বিপদ এসে যায়, দাড়িটা লম্বা করলে না জানি বিপদ এসে যায়, নামাজ পড়লে না জানি বিপদ এসে যায়। ও আল্লাহর বান্দা, তোমার চোখের সামনে আমাদের দিকে তাকাইয়া দেখো, আমরা টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, নবীর তরিকা মতে চলার চেষ্টা করি, মুসলমান মুরব্বী দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি, শীতের দিন ঠান্ডা পানি দিয়া ফজরের নামাজ পড়তে কত কষ্ট, তারপর নামাজ বাদ দেই না। বলো বাবা, আল্লাহর হস্তে একটু আমাকে বিবেক দিয়ে জবাব দাও, তুমি নামাজ রোজা বাদ দিয়া কত আরামে আছো, আর কোরআনওয়ালারা নামাজ রোজা করতে গিয়া কত লসের মধ্যে আছে, অশান্তিতে আছে। একটু দাঁড়াইয়া পারলে বলো, তোমার সেই সৎ সাহস হবে না। আমার থেকে জবাব নেও, আল্লাহর কোরআনওয়ালারা এই জমিনে নবীর আদর্শ নিয়া যত সম্মানে আর শান্তিতে আছে, এই জমিনে আর কেউ এত সম্মানে নাই। ওরে আল্লাহর বান্দা, মনে করছিলাম মাদ্রাসায় পড়লে না খায় মরতে হবে। স্বাধীনতার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বাংলাদেশে বলো, মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ার কারণে কেউ না খাইয়া মারা গেছে নাকি?
বলেন। এরে আল্লাহর বান্দা বলো, আল্লাহর কোরআন নবীর আদর্শ মানার কারণে আজ কোরআনওয়ালারা কতটাই বিপাকে আছে একটু বলো না কেন? খামোখা কেন তো হোমাত দাও, দোষ চাপায় দাও। ওরে বান্দা, কোরআন পড়লাম, টুপি পড়লাম, কই আমরা তো তোমাদের থেকে মোটেও পিছনে নাই। আপনারাও তিন বেলা খান, কোরআনওয়ালারাও তিন বেলা খায়। আপনারাও রাতের বেলা ঘুমান, কোরআনওয়ালারাও ঘুমায়। আপনারাও বাজার করেন, কোরআনওয়ালারাও বাজার করে। আপনারা ব্যবসা করেন, কোরআনওয়ালারাও ব্যবসা করে। আপনারা বিদেশ সফর করেন, কোরআনওয়ালারাও বিদেশ সফর করে। আপনারাও বিবাহ শাদী করেছেন, সন্তান আছে, কোরআনওয়ালারাও বিবাহ শাদী করেছে, সন্তান আছে। এরে আল্লাহর বান্দা, বরং আপনাদের থেকে কোরআনওয়ালার সন্তান বেশি। কারণ আপনি ট্যাবলেট খাইয়া স্লোগান দিছেন, ছেলে মেয়ের বেশি দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। আর কোরআনওয়ালা মদিনার হাদিস মতে দৌড়াইতেছে। আল্লাহর নবী কয়, এমন মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয়। কারণ আমি মদিনার নবী, হাসরের ময়দানে আমার উম্মতের বেশি দেখা আমি গর্ব করব। এরে নবীর উম্মতের দল, ছেলে মেয়ের দুটোর বেশি না, একটা হলে ভালো হয় বলিয়া বলো। আজকে তুমি বলো, কোরআনওয়ালাদের সন্তান বেশি হওয়ার কারণে আপনাদের সন্তান কম, টাকা বেশি। মাসে ডান হাতে পঞ্চাশ হাজার, বাম হাতে আবার এমনি হেমনে পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পাইয়াও সরকারের বিরুদ্ধে আবার আন্দোলন। সরকার বাহাদুর, পঞ্চাশ হাজার টাকা বেতন দিলে হবে না, এক মাসের আলটিমেটাম দিলাম, আমগো বেতনের স্কেল বাড়াও, নাইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। কোরআনওয়ালার দিকে তাকায় দেখো, মাদ্রাসায় পড়াইতেছে পাঁচ হাজার টাকা বেতন, ছয় মাস বাকি। মসজিদের ইমামতি করে বেতন পাঁচ হাজার, সাত মাস বাকি। মুয়াজ্জিনি করে বেতন ছয় হাজার তিন হাজার, এগারো মাস বাকি। কোনোদিন কোনো আফসোস নাই, কারো জন্য বরদোয়া করে নাই। ইমামের বিরুদ্ধে ইমাম সাহেব কমিটির বিরুদ্ধে কারো কাছে নালিশ দেয় নাই, সভাপতি বেতন দেয় না, সেক্রেটারি বেতন দেয় না, বরং ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আল্লাহর দরবারে ভোর রাতে উঠিয়া কান্না করে, ও দয়ার মালিক, তুমি আমারে যতটুকু দাও এর মধ্যে বরকত বাড়ায় দিও, আমার পাঁচটা সন্তান যেন কারো কাছে হাত বিছাইতে না হয়। ও আল্লাহ, তুমি হালাল টাকায় বরকত দিয়া দাও। ও দয়ার মালিক, আমার বাচ্চাগুলো যেন কারো দিকে তাকায় চোখের পানি ফেলতে না হয়। একটু তাকায় দেখো, পাঁচ হাজার টাকা বেতন পাইয়াও ইমামের ঘরে খানার জন্য কেউ হাউকাউ করে না। আল্লাহ তাআলা কেমন ভাবে সম্মানের সাথে তাদেরকে রাখছেন। ও বাবা, আমি বলবো না যে আপনারা সবাই হুজুর হয়ে যান, আমার মতো টুপি পাগড়ি লাগায় বুজুর্গ হয়ে যান, একবারও বলবো না। বরং আমি বলবো, স্কুলে আছেন থাকেন, কলেজে পড়তেছেন পড়েন, চাকরি করেন করেন, বাকি আমার একটাই আবদার, নবীর মোহাব্বতের আদর্শের মালাটা গলায় লাগান। আপনা আমাগো মতো হুজুর বাদ দেন, আপনার লাইনে ইংরেজি পড়ুয়াদের দিকে একটু তাকায় দেখেন।
আপনার আমার মতো যুবক ইংরেজি পড়ুয়া, RAB, army, police, B D R, doctor, professor, engineer, সাংবাদিক, সাহিত্যিক, উকিল, ব্যারিস্টার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই বান্দা আছে না নাই? স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, ভার্সিটিতে পড়ে নামাজ বাদ দেয় না, কৃষিকাজ করে নামাজ বাদ দেয় না, কক্স বাজারে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না। এরকম ইংরেজি পড়ুয়া আপনাদের মতো যুবক আছে না নাই? কেয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনার সামনে তারে দাঁড় করায় বলে, বান্দা, এই বান্দা চাকরি করিয়া নামাজ পড়লো, তুই কেন পারলি না? এই বান্দা ব্যবসা করিয়া নামাজ পড়লো, তুই কেন পারলি না? কি জবাব দিবেন? কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা অর্ডার করবেন, ও গুনাহগার, তোরে আজকে ছাড় দেওয়া যাবে না। অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে গুনাহগারদেরকে আলাদা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা কহরিয়াতের আওয়াজ দিয়া বলবেন, আমি আজকে নেককারদেরকে আরশের নিচে বসাইয়া মোলাকাতের ব্যবস্থা করব, আর গুনাহগারের লাইন দিয়া দাঁড় করায় দেও, এদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। গুনাহগারেরা বাম কাঁধ লাইনে দাঁড়ায় যাবে আর কান্না শুরু হয়ে যাবে। এমন কান্নার আওয়াজ, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এই গুনাহগারের আমি আল্লাহ এত নিয়ামত দেওয়ার পর আলেম ওলামারে গালাগালি করছে, আলেমদের বয়ান শুনে নাই, কোরআনের বিরোধিতা করছে, আমি সোজা হাতে আমলনামা দিব না। ও ফেরেশতা, তার একটা কাজ করো, এই নাফরমান বান্দার বুকের মাঝে ছিদ্র করে দাও, ছিদ্র দিয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠে থেকে বের করো। এরপরে আল্লাহ বাম হাতে আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জীবনে কোথায় কি অন্যায় করেছো আমলনামা দিয়ে তাকাইয়া দেইখা নিজের হিসাব নিজেই মিলাইয়া দেখো, তোমার হিসাব মিলানে তুমি নিজেই যথেষ্ট, আর কারো লাগবে না। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ, বান্দার আমলনামা পেছনের হাতে, চোখ দুইটা সামনে কেমনে পড়বে? আল্লাহ আবার রাগান্বিত আওয়াজ দিয়া বলবে, এই নাফরমানের ঘাড় ধরে মোচড় দিয়া পেছনের দিকে ফিরাইয়া দাও। ফেরেশতারা ঘাড়টা ধরে মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দিবে। ওই কষ্ট যে কত ভয়ানক এটা বুঝাবার কোনো ভাষা নাই। হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। আল্লাহর কাছে তওবা করো, মালিক এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও আল্লাহ, আমার গুনার কারণে মনে হয় যেন আমি জাহান্নাম ছাড়া আর কিছুই দেখি না। ও যুবক আল্লাহর গোলাম, মনেরে বুঝাও মন, আমার মতো যুবক যদি নামাজ পড়ে কলেজে পড়ে আমি কেন পারবো না?
আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি ড্রাইভারি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি বঙ্গোপসাগরে মাছ ধরে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি দোকানদারি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি কৃষিকাজ করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? শয়তানে আমাকে ধোকা দিয়ে ফিরায় রাখছে। আজকের এই বিশাল ময়দানে আর শয়তানের ধোকায় যাব না। আল্লাহকে মন ভরিয়া মনে মনে ডাকো আর তওবা করো, আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও। আজকে থেকে তওবার দরজায় ফিরতে চাই, আর নামাজ ছাড়বো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, আর কোনোদিন কোরআন ছাড়া চলবো না, নবীর সুন্নাতের বিরোধিতা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সহিভাবে আল্লাহর কোরআনটা শিখবো। ও মাওলা, আমার নিয়ত আছে, তবে তুমি তৌফিক না দিলে পারবো না। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যদি তওবার নিয়তে তৌফিক চাও, অন্তর ভরে আল্লাহর মহাব্বতে ওয়াদা করো, আল্লাহর মহাব্বত নিয়ে চলো। গলায় ছুরি আসবে, মরে যাব, তারপর আর নবীর বিরোধিতা করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না এবং দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে, মোনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আমিন।